বাংলাদেশ সুন্দর বনের জমজ ফল। এই ফলগুলি বাংলাদেশের সুন্দরবনে সবচেয়ে বেশি ভালো জন্মে। আর সুন্দর বন বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগে অবস্থিত। সুন্দরবনের চতুর্পাশে কিন্তু সমুদ্র, খাল, নদী, তার ভিতরেই কিন্তু সুন্দর বন অবস্থিত। আর এই যে গাছগুলি বন্ধুরা, এই গাছগুলি কিন্তু ওই সমুদ্রের যে লবণাক্ত পানি শোষণ করলে গাছগুলি ভালো হয়। আর সুন্দরবনে যে অন্য অন্য গাছগাছালি আছে, সেই গাছগাছালিতেও কিন্তু লবণাক্ত পানি শোষণ করে, তাতেই কিন্তু গাছগুলি ভালো থাকে। আর মিঠা পানিতে কিন্তু এই গাছগুলি তেমন একটা ভালো জন্মে না। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে বন্ধুরা জমজ ফল দেখতে পারছেন, একটা বোটায় কিন্তু দুইটা ফল, একটা ফল বড় হয়েছে আর একটা ফল কিন্তু ছোট। এই ফলগুলি বন্ধুরা কার্তিক মাসে ফুলবিহীন মোচড়া আকারে বের হয়। তো মোচড়া আকারে বের হইবার পরে এই ফলের গায়ে যে পাতাগুলি থাকে, ওই পাতাগুলি কিন্তু শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে ফলটা আস্তে করে বেরিয়ে আসে গায়ে কাটা নিয়ে। আস্তে আস্তে এই ফলগুলি বড় হয়। 7 থেকে 8 মাস এই ফল গাছে ধারণ করে। তারপরে কিন্তু বন্ধুরা জ্যৈষ্ঠ মাসে এই ফলগুলি পাকে। এই ফল পাকার পরে হলুদ এবং লালচে বরণ হয় আর ফলগুলি নরম হইয়া যায়। এই ফলে কিন্তু কোয়া কোয়া আছে, সেই কোয়ার মাথায় কিন্তু কাঁটায় ভরা। তো কোয়াগুলি কিন্তু খাওয়া যায় না। কোয়াগুলি যদি চুয়ে চুয়ে খাওয়া হয় তাতে কিন্তু বন্ধুরা গলা চুলকায়। আর এই ফলের ভিতরে সাদা একটা শ্বাসের মতো আছে, একটু মোটা এবং লাম্বাটে। ওই শ্বাসটা খেতে কিন্তু খুব সুস্বাদু, মজাদার, মিষ্টি এবং মধুর মতো ঘ্রাণ লাগে, যা খেলে আসলেই হৃদয়টা জুড়িয়ে যায়। তো সুন্দরবনে এত সুন্দর, এত মজার ফল জন্মে। এই ফলগুলি যদি আমরা গ্রামগঞ্জে টপে, ছাদে, এখানে সেখানে চাষ করি, তাতে কিন্তু বন্ধুরা ভালো হয় না। আর এই যে সুন্দরবনের ভিতরে যে যত্নবিহীন এই গাছগুলি হয়ে থাকে, এক জায়গায় বিস্তার করে অনেক গাছ, একটা গাছ থেকে বেরিয়ে আসে আর একটা গাছ। আর ওই গাছ থেকে যে টেংরিগুলি বের হয়, ওই টেংরির মাথায় কিন্তু একটা করে ফল হয়, আর কিছু ফল কিন্তু জমজও দেখা যায়। তো বন্ধুরা, এই ফল আসলে গ্রাম অঞ্চলে কিন্তু কেউ চাষ করে না। এই এই ফল সুন্দরবনেই মানায়, সুন্দরবনেই হয়। আর সুন্দরবনের সব জায়গায় কিন্তু এই ফল পাওয়া যায় না, কিছু কিছু জায়গা বিশেষ এই ফলগুলি পাওয়া যায়। এই যে একটা ফল দেখতে পাচ্ছেন, একটা বোটায় কিন্তু একটা ফল বেরিয়ে আসছে। আর ওর গায়ে যে কালো পাতাগুলি ছিল সে পাতাগুলি কিন্তু আমি হাত দিয়ে ছাড়িয়ে দিলাম। আর এই যে মূল গাছগুলি দেখতে পাচ্ছেন, মূল গাছগুলি কিন্তু এখনও আছে, তাতে কিন্তু ফল নেই। ওই গাছ থেকে যে শাখা বের হয়, ওই শাখার মাথায় কিন্তু ফলগুলি হয়। আর এই ফল বন্ধুরা জ্যৈষ্ঠ মাসে যখন গাছে পাকে তখন কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। তো সুন্দরবনে আসলে সবাই তো যেতেও পারে না আর দেখতেও পারে না। এই ফলগুলি যখন পাকবে তখনও কিন্তু আমি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এই যে গাছগুলি, গাছের পাতাগুলি সব জায়গায় কিন্তু কাঁটায় ভরা। এত কাঁটা, এই ফল পাকার পরে কিন্তু অন্য প্রাণীরা খেতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক দিবেন। বিদায় নেব আজকে এ পর্যন্ত, বাই।